আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রতিটি ঋতুই মেলে ধরে নিজস্ব সৌন্দর্য, ছড়ায় মুগ্ধতা আর তৈরি করে মোহনীয় আবেশ। প্রকৃতির এই বিশাল নতুনত্বে চারিদিকে সেজে উঠেছে কৃষ্ণচূড়া, সোনালু, রাধাচূড়া ও জারুলের মতো বর্ণিল সব ফুলে। ফুল পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। ফুল প্রকৃতিকে সুন্দর করে সাজতে শেখায়, নতুন করে বাঁচতে অনুপ্রেরণা যোগায়। বর্তমান এই ঋতুতে এত সুন্দর ফুলের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।